ভাগ্যবতী আনলে ধরায় আলোর জ্যোতি, সালাম তোমায় জানায় ফেরেশতা মা, সালাম তোমায় জানায় ফেরেশতা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান স্যার এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী মানিকগঞ্জ জেলার কোদালিয়া সরিষাবাড়ি যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের 20তম বার্ষিক তাফসীরুল কোরআন ও দোয়ার মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আমজাদ হোসেন মোল্লা, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুলিয়া দান করুন, চিল্লা বলুন আমিন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার। ঘরে ঘরে চলো,
লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? ওই যে মাঝে মাঝে হাত দেখা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একবার দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন, কেউ হাত নামাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? হে মানিকগঞ্জের তরুণ যুবকেরা, ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে?
আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই নিজের পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। সবাই দেন, আমিও দিলাম, আপনারাও দেন। সবাই পকেটে হাত দেন, সবাই দেন, সবাই পকেটে হাত দেন। 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দেওয়া প্রাণ ভরে এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য দান করবেন। এই যে লাইটিং আগে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন এই ফুলের তোড়া আমার পক্ষ থেকে নেন, নেন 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 ওসি সাহেব নেন, মাশাআল্লাহ। জি জি, ছবি উঠান, আল্লাহ কবুল করেন। হ্যাঁ, দাঁড়ানো উচিত আমার তো, এখন আমি দাঁড়াবো আবার বসবো, ঝামেলা হয়। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। জি জি, আসলেই মানে ওসি সাহেব যে এরকম হয়, আচ্ছা বাংলাদেশে বিশ্বাস করেন আমি অনেক থানার ওসি দেখছি, কিন্তু এরকম দেখি নাই। দেখে মনে হচ্ছে আমার পরে উনি ওয়াজ করবে, কি খান এরকম মনে হচ্ছে না? মানে আমি তো যুবক মানুষ, আমার পরে তো একটা মুরব্বী বক্তা থাকা দরকার। ওসি সাহেব তো এরকম, ও ওয়াজও করেন, মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ কবুল করুন। জোরে বলেন আমিন। সম্মানিত ওসি মহোদয়কে আমরা দিল থেকে তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাই। আল্লাহ পাক যেন তার সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দেন। জোরে বলেন আমিন। এভাবে ভালো মানুষ থেকে আপনাদের সেবা করা যেন আল্লাহ তাকে তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আমরা তো চাই এরকমই তো ওসি সাহেবের চেহারা হবে, যিনি থানা ওসি হবেন, পাশাপাশি ওই থানায় মসজিদ থাকে না, সেখানে সামনে দাঁড়িয়ে ইমামতি করবেন। প্রত্যেকটা থানার ওসি ডিসি তারা যদি ইমাম হয় সমাজ সুন্দর হয়ে যাবে। কথা বলে ঠিক না? ওসি সাহেবের চেহারা দেখে দিলটা ভরে গেছে। ঠিক আছে, বসেন। ডিসি সাহেব এরকম, মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ কবুল করুন। জোরে বলেন আমিন। তাহলে ভাই মারহাবা, আল্লাহ তার হায়াত বাড়া দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দেন। জোরে বলেন আমিন। আর কোনো কথা না, এখন ডাইরেক্ট ওয়াজ চলেন। মেলা কষ্ট করছি,
না ব্যালেন্স
আমি না, চেয়ারম্যান সাহেব দিন,
এই জন্য এই ইটা করছে আর কি।
ওসি সাহেব 10,000, মাশাআল্লাহ। ওসি সাহেবের নাম যেন কি? জনাব মোহাম্মদ আল মামুন, মাশাআল্লাহ। আল মামুন ভাই সম্মানিত ওসি মহোদয়, আল্লাহর গোলাম 10,000 টাকা, জোরে কোন মারহাবা। দেখেন সমাজটা কিভাবে বদলে গেল, ওসি সাহেব এসে মাহফিলে দান করতেছে, আলহামদুলিল্লাহ। এরকম সোনার মানুষই তো আমাদের দরকার আছে, আছে না নাই? আল্লাহ ওসি সাহেবের হায়াতে তৈয়বা সিয়াতে কুলিয়ে দান করেন, তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করেন, সারাটা জীবন এরকম সব থেকে আপনাদের সেবা করা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। চেয়ারম্যানও তো ওই লাইনে থাকি, চেয়ারম্যানও 10,000। আনিসুর রহমান ওনার নাম চেনেন না? তাহলে আজকের এই প্রোগ্রামের সম্মানিত আপনাদের প্রিয় নেতা, দুই দুইবারের চেয়ারম্যান, আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে সেবা করার তৌফিক দান করেন, এটা জোরে বলেন আমিন। চেয়ারম্যান ভাই ওর মধ্যেই থাকেন, 10-এর মধ্যে না উপরে যাবেন, উপরে গেলে যেতে পারেন, কেউ মন খারাপ করবে না, সবার সাথে। মাশাআল্লাহ। আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় উনিও 10,000, জোরে কোন মারহাবা। লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার এই গোলামকে কবুল করো, হায়াত বাড়ায় দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। জনাব আনিসুর রহমানকে সারাটা জীবন আপনাদের পাশে থেকে আল্লাহ খেদমতের জন্য কবুল করে, জোরে বলেন আমি। কি না? হ্যাঁ, বড় ভাই কত? 12,000 দেন, 12 মাসে 12,000। সবার উপরে থাকেন, যেহেতু বড় ভাই বানাইছে, আসলেই বড় হিসেবে তো মেলে না, ঠিক আছে, সমস্যা নাই। ওনার নাম কি? সিরাজ ভাই। জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ভাই, তার জন্য দোয়া না করে কেমনি গাইবান্ধায় যায়? আল্লাহর গোলাম 10 না 11 উপরে যান, কি হচ্ছে একটা রিস্ক নেন তো। হ্যাঁ না, মাস্টার মানুষ খুব হিসেব করে চলে, টাকা পাওয়া খুব কঠিন মাস্টার মানুষের, আসলেই তাই। হ্যাঁ হেড স্যার ঠিক আছে, দিবেন ইনশাল্লাহ। 5,000 একদিন দিলাম তাহলে মাস্টার সাহেব 5,000 কমায়া দিছে, আর না কইরেন না। আমাদের সম্মানিত মাস্টার সাহেব উনিও 5,000 টাকা, জোরে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ। মোটামুটি তাহলে 10 10 10 30 35, আর আপনি বাকিটাতে 50 মিল করেন তো। নতুন হুজুর কত? আলাউদ্দিন ভাই কত? মাশাআল্লাহ 5,000। আলাউদ্দিন ভাইয়ের 5 দিয়ে 40।
আলহামদুলিল্লাহ। তাহলে উনি 12 দিয়ে 52 হয়ে যায়, তাও 52-এর ভাষা আন্দোলন হয়ে গেল। কি কর যে 12 দিন আপনি কি বড় ভাই সিরাজ ভাই না হ্যাঁ কম তাকবীরটা দিয়ে ওয়াজে যাবো, অনেক কথা 12টা পর্যন্ত এখন আলহামদুলিল্লাহ। আমাদের সিরাজ ভাই মনটাও বড় গো, নবাবদের মতো। আল্লাহ আকবার বলে। উনি 12,000 দিয়ে 52 হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ এই দানগুলো কবুল করেন, হায়াত বাড়া দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, দুনিয়া আখিরাতে ইজ্জত।